আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিজনেস মডেল ক্যানভাস নিয়ে। তো প্রথমেই দেখে আসি একটা বিজনেস মডেল ক্যানভাস কি। যে কোনো বিজনেস প্ল্যান করার আগে অবশ্যই এই বিজনেস মডেল ক্যানভাস নিয়ে আপনাকে জানতে হবে, তাহলেই আপনার প্ল্যানিংটা ভালো হবে। এখানে এই বিজনেস মডেল ক্যানভাসের 9টা পয়েন্ট আছে, এগুলো নিয়ে ধাপে ধাপে আমরা আলোচনা করছি। সো প্রথমে হলো customer segment. So customer segment হচ্ছে আপনার টার্গেট কাস্টমার কারা, কাদেরকে হচ্ছে আপনি আপনার সার্ভিসটা দিতে চান, এটা প্রথমে আইডেন্টিফাই করতে হবে। এরপর হলো ভ্যালু প্রপোজিশন। সো আপনি আপনার এই কাস্টমারকে কোন কোন ভ্যালু দিতে যাচ্ছেন অথবা এই ভ্যালু প্রপোজিশনের জন্য আপনি কোন কোন অ্যাক্টিভিটি করবেন, এগুলো আপনাকে ভ্যালু প্রপোজিশনের মধ্যে জানতে হবে। এরপর হচ্ছে কাস্টমার রিলেশনশিপ। সো আপনি কাস্টমারকে কীভাবে অ্যাট্রাক্ট করবেন, কীভাবে হচ্ছে তাদেরকে ধরে রাখবেন এবং কীভাবে আরও কাস্টমার বেসটা বড় করবেন। সো আপনার কাস্টমারের সাথে রিলেশনশিপটা বিল্ড আপ করার জন্য আপনাকে কী কী অ্যাক্টিভিটি করতে হবে, এখন পর্যন্ত আপনি কী কী করেছেন, এগুলো বেসিক্যালি কাস্টমার রিলেশনশিপ ক্যানভাসের মধ্যে। এরপর হলো চ্যানেল। সো আপনার ডিস্ট্রিবিউশন চ্যানেল থাকতে পারে, মার্কেটিং চ্যানেল থাকতে পারে। সো আপনি আপনার কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য কোন কোন চ্যানেল হচ্ছে ইউজ করছেন এবং কম্পিটিটররা কোন কোন চ্যানেল ইউজ করছে, কোনটা ভালো কাজ করছে, কোনটা কস্ট এফিশিয়েন্ট, এগুলো হচ্ছে আপনাকে অবশ্যই জানতে হবে। এরপর হলো কি রিসোর্সেস, অর্থাৎ আপনার হচ্ছে value proposition, distribution channel, customer relationship বা রেভিনিউ স্ট্রিমের জন্য আপনাকে কোন কোন রিসোর্স হচ্ছে অ্যালোকেট করতে হবে। এরপর হলো কি অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনার এই কাস্টমারের কাছে যে ভ্যালুটা আপনি দিচ্ছেন এখানের জন্য আপনাকে কোন কোন কাজ করা লাগছে, আপনার যে ডিস্ট্রিবিউশন চ্যানেল মেনটেন করার জন্য বা কাস্টমারের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য অথবা রেভিনিউ স্ট্রিম রিকোয়ারমেন্টের জন্য আপনাকে কোন কোন কি অ্যাক্টিভিটিগুলো আপনার জরুরি। তো এরপর হলো কি পার্টনার, অর্থাৎ আপনার কারা কারা আপনার কি পার্টনার, কারা কারা আপনার সাপ্লায়ার বা ভেন্ডর, এই কি পার্টনারকে অ্যাকোয়ার করার জন্য আপনার কোন কোন রিসোর্স অ্যালোকেট করতে হচ্ছে অথবা কোন কোন অ্যাক্টিভিটি করতে হচ্ছে, এগুলো আপনাকে অবশ্যই প্ল্যান করতে হবে। এরপর হলো রেভিনিউ স্ট্রিম, আপনার হচ্ছে কাস্টমাররা কোন ভ্যালুর জন্য হচ্ছে আপনাকে টাকা পে করবে, কত টাকা পে করবে, আপনার প্রাইসিং ট্যাকটিক্সটা কী, তারা কীভাবে পেমেন্ট করবে, এগুলো আপনাকে হচ্ছে জানতে হবে। এরপর ডেফিনেটলি হচ্ছে আপনাকে কস্ট স্ট্রাকচার নিয়ে জানতে হবে, আপনার মোস্ট ইম্পর্টেন্ট কস্ট কী কী, আপনার কোন কোন জায়গায় আসলে খরচ হচ্ছে, মানুষের জন্য কত খরচ হচ্ছে, হায়ারিংয়ের জন্য কত খরচ হচ্ছে, আপনার সাপ্লায়ারদের কত টাকা দিতে হচ্ছে, আপনার কোনো ম্যানুফ্যাকচারিংয়ের জন্য কত টাকা দিতে হচ্ছে, এই কস্ট স্ট্রাকচারগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আরও জানতে হবে আপনার এই কস্ট স্ট্রাকচারের মধ্যে কোন কোনগুলো এক্সপেন্সিভ, কীভাবে হচ্ছে আপনি খরচ কমাতে পারবেন, এই অ্যাক্টিভিটিগুলো আপনাকে জানতে হবে। সো আমরা জেনে গেলাম এই বিজনেস মডেলে ক্যানভাসের মধ্যে কী কী আছে। সো আমরা কিছু এক্সাম্পল দেখে আসি। সো আমাদের সবাই পরিচিত হচ্ছে ফেসবুক। এখানে যদি ছবিটা যদি স্পষ্ট না হয় আপনারা গুগলে সার্চ দিলে এই ফেসবুকের হচ্ছে বিজনেস মডেল ক্যানভাসটা জানতে পারবেন। সো আমি একটু ধাপে ধাপে এগুলো আলোচনা করি। তো প্রথমে হচ্ছে ফেসবুকের কাস্টমার সেগমেন্ট। তো ফেসবুকে তিন টাইপের হচ্ছে তারা কাস্টমারকে টার্গেট করে। একটা হচ্ছে আমাদের মতো হচ্ছে ইন্টারনেট ইউজার, দুই নম্বর হচ্ছে যারা অ্যাডভার্টাইজার অথবা মার্কেটার, আর তিন নম্বর হচ্ছে ডেভেলপার। এই ভ্যালু প্রপোজিশন এক একটা কাস্টমার সেগমেন্টের জন্য আলাদা। যেমন ইন্টারনেট ইউজারদের জন্য তারা কানেক্টিভিটি উইথ ফ্রেন্ডস এটাকে সবচেয়ে বেশি জোর দিচ্ছে। আবার অ্যাডভার্টাইজার বা মার্কেটিয়ার জন্য হচ্ছে তারা যে সোশ্যাল কন্টেক্সট বা এনগেজমেন্ট, রিলেভেন্স, এগুলো হচ্ছে তাদের হচ্ছে ভ্যালু প্রপোজিশন। আর যারা ডেভেলপার তাদেরকে হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম দিচ্ছে, পেমেন্ট সিস্টেম দিচ্ছে, সোশ্যাল ডিস্ট্রিবিউশন কিছু নেটওয়ার্ক দিচ্ছে, এগুলো বেসিক্যালি ডেভেলপারদের জন্য তাদের ভ্যালু প্রপোজিশন।
তারপর হলো রিলেশনশিপ, তারা সেম সাইট নেটওয়ার্ক ইফেক্ট অথবা ক্রস সাইট নেটওয়ার্ক ইফেক্ট নিয়ে হচ্ছে রিলেশনশিপটা বিল্ড আপ করে আমাদের সাথে। আর 4 নম্বর যে চ্যানেলটা ইন্টারনেট ইউজারদের জন্য তাদের চ্যানেল হচ্ছে তাদের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ, যে ফেসবুকে যে অ্যাপটা আছে সেটা। আর অ্যাডভার্টাইজারের জন্য তাদের চ্যানেল হচ্ছে ফেসবুকে অ্যাড, ফেসবুক পেজ, এগুলো হচ্ছে তাদের হচ্ছে চ্যানেল। আর ডেভেলপারদের জন্য তাদের চ্যানেল হচ্ছে বিভিন্ন ডেভেলপার টুল এবং এপিআই, এগুলো হচ্ছে তাদের চ্যানেল। এবং কি পার্টনারের মধ্যে তাদের বেসিক্যালি কন্টেন্ট পার্টনাররাই তাদের ফেসবুকের পার্টনারশিপের এরেনার মধ্যে পড়ে, যেমন TV show, movie, music, news article, এগুলো হচ্ছে তাদের কি পার্টনার। আর হচ্ছে কি অ্যাক্টিভিটিগুলোর মধ্যে তাদেরকে বেসিক্যালি প্ল্যাটফর্মটা ডেভেলপ করতে হচ্ছে, রেগুলার বেসিসে ফিচার আনতে হচ্ছে, এবং ডাটা কন্ট্রোল অপারেশন ম্যানেজমেন্টটা তাদের একটা কি অ্যাক্টিভিটি। এবং কি রিসোর্সের মধ্যে বেসিক্যালি তাদের ফেসবুক প্ল্যাটফর্মটা বা অন্যান্য যে ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো তাদের কি রিসোর্স, এবং যে তাদের যে টেকনোলজি স্ট্রাকচার বা ডাটা সেন্টার এগুলো বেসিক্যালি তাদের কি রিসোর্সের মধ্যে আছে। আর রেভিনিউ স্ট্রিমের মধ্যে ইন্টারনেট ইউজার যারা আমরা রেগুলার বেসিস ইউজ করি তাদের জন্য ফেসবুক সবসময় ফ্রি, কিন্তু যারা অ্যাডভার্টাইজার তাদের থেকে তারা কিন্তু অ্যাড রেভিনিউ নিচ্ছে, এবং যারা ডেভেলপার তাদেরকে কিন্তু তাদের পেমেন্ট রেভিনিউ দিচ্ছে। আর রেভিনিউ স্ট্রিমের কথা যদি বলি, ইন্টারনেট ইউজারদের জন্য ফেসবুক সবসময় ফ্রি, কিন্তু যারা অ্যাডভার্টাইজ দিচ্ছে তাদের থেকে তারা অ্যাড রেভিনিউ নিচ্ছে, এবং যারা ডেভেলপার তাদের থেকে তারা পেমেন্ট রেভিনিউ দিচ্ছে। আর কস্ট স্ট্রাকচারের মধ্যে বেসিক্যালি তাদের যে বিশাল যে ডাটা সেন্টার আছে সেই ডাটা সেন্টারের কস্ট, বিভিন্ন যে এমপ্লয়ি রাখছে তাদের কস্ট, মার্কেটিং এবং সেলসের কস্ট, তারা R&D করছে রেগুলার বেসিসে সেটার কস্ট, এবং জেনারেল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অন্যান্য কস্ট তো আছে। এরপর আমরা দেখে আসি একটু গুগলের বিজনেস মডেলটা কীরকম। সো গুগলের কাস্টমার সেগমেন্ট বেশ কয়েক ধাপে হয়, যেমন ইন্টারনেট ইউজাররা, অ্যাডভার্টাইজাররা, মোবাইল ডিভাইস ওনাররা, যারা যারা ডেভেলপার, এন্টারপ্রাইজ, এরকম বিভিন্ন কাস্টমার সেগমেন্ট আছে তাদের। এবং তাদেরও একই রকম ভ্যালু প্রপোজিশন এক একটা ইউজার সেগমেন্টের জন্য আলাদা। যেমন ইন্টারনেট ইউজারদের জন্য তাদের ওয়েবসাইট বা জিমেল এগুলো ভ্যালু প্রপোজিশন দিচ্ছে, অ্যাডভার্টাইজারদের কাছে তারা সিপিসি অ্যাড দিচ্ছে, এক্সটেন্ডেড অ্যাড ক্যাম্পেইন দিচ্ছে বা ডিসপ্লে অ্যাড ম্যানেজমেন্ট সার্ভিস দিচ্ছে, এগুলো তাদের ভ্যালু প্রপোজিশন। আবার হচ্ছে যাদের মোবাইল ডিভাইস ওনার বা ডেভেলপার তাদেরকে বিভিন্ন অপারেটিং সিস্টেম বা প্ল্যাটফর্ম দিচ্ছে, অ্যান্ড্রয়েড, ক্রোম এরকম। আবার বিভিন্ন গুগল ড্রাইভের মতো বিভিন্ন হোস্টেড ওয়েব বেসড হচ্ছে তারা গুগল অ্যাপও দিচ্ছে। রিলেশনশিপ বিল্ড আপটা গুগল কীভাবে করে? বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে অটোমেটেড, যেখানে যেখানে পসিবল। আর তাদের ডেডিকেটেড একটা সেলস টিম আছে যে লার্জার অ্যাকাউন্টগুলো ম্যানেজ করার জন্য। আর চ্যানেলের মধ্যে তাদের গ্লোবাল সেলস এবং সাপোর্ট টিম আছে এবং মাল্টি প্রোডাক্ট সেলস ফোর্সও আছে। গুগলের কি অ্যাক্টিভিটির মধ্যে প্রথমত হচ্ছে তাদের R&D, তাদের নতুন নতুন হচ্ছে প্রোডাক্ট ডেভেলপ করতে হয়, যাদের এক্সিস্টিং প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে ইমপ্রুভ করতে হয়। আর তাদের যে মেসিভ যে IT infrastructure আছে সেটাকেও তাদের রেগুলার বেসিসে তাদের ম্যানেজ করতে হচ্ছে। আর কি রিসোর্সের মধ্যে বেসিক্যালি তাদের যে ডাটা সেন্টার, ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা ব্র্যান্ডিং, এগুলো তাদের কি রিসোর্স। আর কি পার্টনারদের মধ্যে ডিস্ট্রিবিউশন পার্টনার আছে, তাদের হচ্ছে বিভিন্ন ওপেন হ্যান্ডসেট এলিয়েন্স আছে, এরকম হচ্ছে তাদের কি কিছু পার্টনার আছে। আর রেভিনিউ স্ট্রিমের মধ্যে এখানেও একই রকম করে ইন্টারনেট ইউজাররা বেসিক্যালি ওরা ফ্রিতে ইউজ করে, কিন্তু যারা অ্যাডভার্টাইজার তাদের হচ্ছে অ্যাড রেভিনিউ দিতে হয়। আবার যারা ডেভেলপার তাদের হচ্ছে তাদের যে প্রোডাক্টস হচ্ছে সেখান থেকে তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হচ্ছে গুগলকে। আর কস্ট স্ট্রাকচারের মধ্যে এই যে ট্রাফিক অ্যাকুইজিশনের কস্ট, R&D cost, তারপর হচ্ছে ডাটা সেন্টার অপারেশন কস্ট, এগুলো বেসিক্যালি হচ্ছে গুগলের কস্ট স্ট্রাকচার। আরেকটা এক্সাম্পলের দিকে যাই, কোকাকোলা। তো কোকাকোলা আমরা সবাই চিনি। তো Coca Cola customer segment basically ওরা লার্জার রিটেল আউটলেট এবং হচ্ছে স্মল শপ বা রেস্টুরেন্ট, এখানে হচ্ছে তাদের কাস্টমার সেগমেন্টটা আছে।
আর ভ্যালু প্রপোজিশনের মধ্যে তাদের যে টেস্ট এবং হচ্ছে 125 বছর যে ঐতিহ্য, সেটা হচ্ছে ভ্যালু প্রপোজিশনের মধ্যে পড়ে। সো কোকাকোলা কাস্টমার রিলেশনশিপটা কীভাবে বিল্ড আপ করে, তাদের বিভিন্ন ডিসপ্লে এবং ফ্রিজের মধ্যে হচ্ছে কোকাকোলা অ্যাড দেয়, কনজিউমারদের কাছে ডিরেক্ট তারা অ্যাড দিচ্ছে বিভিন্ন মিডিয়ামে, ডিজিটাল মিডিয়ামে, প্রিন্ট মিডিয়ামে বা টিভিতে। এভাবে তারা কাস্টমারদের সাথে রিলেশনশিপটা বিল্ড আপ করে। এরপর কোন কোন চ্যানেলের মাধ্যমে তারা যায়, তাদের হচ্ছে ম্যানুয়াল কিছু ডিস্ট্রিবিউশন সেন্টার আছে এবং লার্জ স্কেল ডিস্ট্রিবিউশন কিছু সেন্টার আছে, এগুলোর মাধ্যমে তারা চ্যানেলটা মেনটেন করে। কোকাকোলা কি অ্যাক্টিভিটির মধ্যে প্রথম হচ্ছে বটলিং করা, মানে হচ্ছে বোতল বানানো, ডিস্ট্রিবিউশন করা, মার্কেটিং এবং হচ্ছে প্রডিউসিং এবং সাপ্লাই, এগুলো বেসিক্যালি তাদের কি অ্যাক্টিভিটি। আর কি রিসোর্সের মধ্যে তাদের প্রথমত যে সিক্রেট রেসিপিটা আছে এটা তাদের হচ্ছে প্রধান রিসোর্স। এছাড়া তাদের যে বিভিন্ন প্ল্যান্ট আছে বা ডিস্ট্রিবিউশন সেন্টার আছে, সিরাপ যেটা বানাচ্ছে সেটার ফ্যাক্টরি আছে, আবার যে বোতল বানাচ্ছে সে বোতলদের হচ্ছে ফ্যাক্টরি আছে বোতল বানানোর, এগুলো বেসিক্যালি তাদের কি রিসোর্স। আর কি পার্টনারদের মধ্যে তাদের ম্যানুয়াল যে ডিস্ট্রিবিউশন সেন্টারদের যে ওনার অথবা শপকিপার, এরা হচ্ছে তাদের আসলে কি পার্টনার। আর রেভিনিউ স্ট্রিমের মধ্যে তাদের এই যে প্রতিটা বোতলের যে সেলস হচ্ছে সেটা হচ্ছে রিটেল প্রাইসিংয়ে হতে পারে, আবার হচ্ছে একটা বাল্ক সেলও হতে পারে, এগুলো বেসিক্যালি তাদের রেভিনিউ স্ট্রিম। কোকাকোলা কস্ট স্ট্রাকচারের মধ্যে একটা হলো যে মার্কেটিং, আরেকটা হচ্ছে সিরাপ বানানোর যে খরচটা এবং হচ্ছে বোতল বানানোর যে খরচটা এবং এগুলোকে ডিস্ট্রিবিউশন করা। তো এগুলো বেসিক্যালি কোকাকোলার হচ্ছে কস্ট স্ট্রাকচার। সো আশা করি বুঝতে পেরেছেন যে বিজনেস মডেল ক্যানভাসটা নিয়ে। সো আপনিও যখন কোনো বিজনেস শুরু করার কথা ভাববেন অবশ্যই এরকম একটা বিজনেস মডেল ক্যানভাস ভেবে তারপরে আগাবেন। সো ধন্যবাদ সবাইকে।